বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প বেচুলাল। অতিশয় জীর্ণ শীর্ণ লোক, সারা জীবন ধরে অজীর্ণ রোগে ভুগছে, অথচ সাবধানতার অন্ত নেই। যে যা বলে তাই করে। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি, হাকিমি, টোটকা সব রকম করে দেখেছে। গলায় হাতে গোছা গোছা মাদুলি কবচ, দৈবত করেছে নানা রকম। একজন বলল, ভূতেশ্বর শিব মন্দিরের আমাবস্যার রাত্রে বেলতলায় এক পায়ে দাঁড়িয়ে বাবার কাছে প্রার্থনা জানালে অব্যর্থ ওষুধ পাওয়া যায়। তাই করলে। প্রার্থনার পর গাছ থেকে একটি শুকনো বেলপাতা পড়ল। বাড়ি ফিরে সেইটাই গঙ্গা জলে বেটে ভক্তি ভরে খেলে, কিছু হলো না। তারকেশ্বরে গিয়ে ধর্ণা দিয়েছিল একবার। এক টানা তিন দিন তিন রাত্রি নিরুরোধ উপবাস করে পড়ে রইল বাবার মন্দিরে। স্বপ্ন দেখলে একজন উলঙ্গ সন্ন্যাসী যেন তাকে বলছে, ওষুধ টষুধে কিছু হবে না, সকাল সন্ধে পেটে হাত বুলো, তাহলেই সেরে যাবে। হাত বুলিয়ে দেখলে কিছুদিন, কিছুই হলো না। পেট তেমনি দমসম। বিকেলবেলা ঠিক সেই চোঁয়া ঢেকুর, বুক সমানে জ্বালা করেই চলেছে। নানা জনে নানা পরামর্শ দেয়, পরামর্শদাতার অভাব নেই। একজনের পরামর্শে তেল খাওয়া বন্ধ করলে আরেকজনের পরামর্শে ঘি খাওয়া। তৃতীয় একজন বললে, মশলাই সব রোগের মূল, ওটাও ছাড়ো। তিনজনের কথাই শুনলে বেচারা। বিনা তেলে, বিনা ঘিয়ে, বিনা মশলায় অখাদ্য খাওয়ার গলদ ধারণ করতে লাগলো। অসুখ একটু কমল, কিন্তু অরুচি এসে গেল। খাবার কথা মনে হলেই গা বমি বমি করত। বমি শুনিয়ে একজন ডাক্তার বললে, পেটে বোধ হয় কৃমি আছে, মলটা পরীক্ষা করাও। বেচুলাল শহরে গিয়ে মল পরীক্ষা করিয়ে এলো, কৃমির কিছু পাওয়া গেল না। ডাক্তারবাবু তবু বললেন, অনেক সময় পাওয়া যায় না, না পাওয়া যাক, কৃমির ওষুধ খাও তুমি। কৃমির ওষুধ খেয়ে আধমরা হলো বেচারা, কৃমি বেরুল না। পিসিমা বললেন, তুই পাঁচজনের কথা শুনে মরবি দেখছি। বাঙালির ছেলে ডাল ভাত মাছ তরকারি দিয়ে সপাসপ করে কাশি ভর্তি ভাত খা, দুবেলা পেট পুড়ে সব সেরে যাবে। পিসিমার কথায় বাঙালির স্বাভাবিক আহার শুরু করতেই আবার সেই পেটে দমসম, চোঁয়া ঢেকুর, মহা মুশকিল।
অতিশয় চিন্তিত হয়ে পড়ল বেচুলাল। ভাবছিল কি করি। এমন সময় বাল্যবন্ধু শ্রীনাথ সিং একদিন একটি কথা বললে। কথাটি বেচুলালের মনে লাগল। শ্রীনাথ সিং লোয়ার প্রাইমারি স্কুলের পণ্ডিত, অনেক রকম জানাশোনা আছে লোকটার। শ্রীনাথ বললে, দেখো বেচুলাল, অভিযানে দেখলাম জলের প্রতি শব্দ হচ্ছে জীবন, জলই জীবন, জীবনই জল। আমার বিশ্বাস তুমি যদি বিশুদ্ধ জল পান করতে পারো তোমার অসুখ সারবে। বাজে ব্যাপারে সময় নষ্ট না করে তুমি বিশুদ্ধ জল সংগ্রহ করে পান করবার চেষ্টা করো দেখি। পানা পুকুরের জল বা এঁদো পাতকুয়োর জল কোনোটাই বিশুদ্ধ নয়, এমনকি নদীর জলও নয়। নানা রকম রাসায়নিক দ্রব্য থাকে ওসবে। শহর থেকে কলের জল আনতে বলছো? বাবুদের বাড়ির টিউবওয়েলের জলও খেয়ে দেখতে পারি যদি বলো। আমার বিশ্বাস ওসব বিশুদ্ধ নয়, বোতলে করে একরকম জল আসে, তাই বিশুদ্ধ জল শুনেছি, তাই খেয়ে দেখো দেখি। আমাদের ছিটাম ডাক্তারের কাছে পেতে পারো। বেচুলাল গরিব নয়, ছিটাম ডাক্তারের কাছ থেকেও একেবারে তিরিশ বোতল ডিস্টিল ওয়াটার কিনে ফেললে সে। তিন দিন অন্য কোনো প্রকার জল স্পর্শ পর্যন্ত করলে না। শৌচাদি কর্মও সারলে বিশুদ্ধ জল দিয়ে। রোগের কিন্তু উপশম নেই। ঘড়ি ধরে চারটের সময় ঠেউ করে চোঁয়া ঢেকুর ঠিক উঠতেই লাগলো। শ্রীনাথ সিং বললে, পেটে অনেক গরদা জমেছে, তিন দিনে কি হবে, মাসখানেক অন্তত ব্যবহার করে দেখো। ছিদাম ডাক্তারের কাছে বিশুদ্ধ জল আর ছিল না। শহরের লোক পাঠাবে কি না ভাবছিল। এমন সময় শ্রীনাথ সিংয়ের চেয়ে বেশি বিদ্বান এক ব্যক্তির সঙ্গে দেখা হয়ে যাওয়াতে প্ল্যান বদলাতে হলো বেচুকে। ব্যক্তিটি গ্রামে আগন্তুক, রমেশ চৌধুরীদের পরিচিত, ছুটিতে বেড়াতে এসেছে, এম এস সি পড়ে। পালবাবুদের চণ্ডী মণ্ডপে আলাপ হয়ে গেল বেচুর সঙ্গে। বিশুদ্ধ জলের প্রসঙ্গ তুলতে সে বললে, সাধারণত ডাক্তারখানায় যেসব ডিস্টিল ওয়াটার থাকে তাতেও ঠিক বিশুদ্ধ জল বলা যায় না। সেসব সস্তা শিশিতে রাখা থাকে, তার কাঁচ ঠিক অ্যালকালিক ফ্রি নয়। কিছুদিন পরে জলও অ্যালকাইল এসে ঢোকে।
এই আগন্তুকটির কাছে নিজের অজ্ঞতা প্রকাশ করে অ্যালকালি বস্তুটি কী তা জিজ্ঞাসা করতে বেচুর লজ্জা হলো। একটু মুচকি হেসে সে এমনভাবে মাথা নাড়ল যেন অ্যালকালি সম্বন্ধে সে সব জানে। মনে মনে কিন্তু সে ভয়ানক ঘাবড়ে গেল। সর্বনাশ, না জেনে কি বিষই না জানি খেয়ে এসেছি, তিরিশ বোতল। অ্যালকাইল যে সাধারণ সোডা জাতীয় জিনিস তা জানলে এত ভয় হতো না তার। সোডা তো সে কত খেয়েছে। গোপনে গোপনে সে সন্ধান করতে লাগলো বিশুদ্ধ জল কোথায় পাওয়া যায়। একটা দৃঢ় ধারণা ক্রমশ তার মনে বদ্ধমূল হয়ে গেল যে বিশুদ্ধ জল খেলেই সে ভালো হয়ে যাবে। দু চার ফোঁটা বিশুদ্ধ জলও যদি তার পেটে যায় তাহলেও সে অসুখ কমে যাবে অনেকটা। বিশুদ্ধ জল জোগাড় করতেই হবে যেমন করে হোক। যাদৃশী ভাবনা তদ্দশ সিদ্ধি বাতি তাদৃশী। চেষ্টার অসাধ্য কিছু নেই। শ্রীনাথের সহায়তায় বহু অনুসন্ধান করে অবশেষে বেচুলাল খবর পেলে যে রাসায়নিক গবেষণাগার ছাড়া বিশুদ্ধ জল অন্য কোথাও পাওয়া যাবে না। অনেক খরচপত্র করে কলকাতায় এসে হাজির হলো সে। উঠল মাস্তুতো বোনের শ্বশুরবাড়ির শ্যামবাজারে। মাস্তুতো বোনের ভাসুরপো নীলু বেশ চালাক চতুর ছোকরা, তাকেই ধরে পড়ল বেচুলাল। রাসায়নিক গবেষণাগারে নিয়ে যেতে হবে। নীলুকেও প্রথমটা রাসায়নিক গবেষণাগারের কথাটার তাৎপর্য বোঝেনি। বেচুলাল কথাটা শিখেছিল শ্রীনাথ সিংহের কাছ থেকে, কিন্তু সে চালাক চতুর ছোকরা। দু চার কথার পরে সে বুঝতে পারল যে কেমিস্ট্রির ডিমনস্ট্রেটরের শিবনাথবাবুর কাছে নিয়ে গেলেই সমস্যার সহজ সমাধান হয়ে যাবে। শিবনাথবাবু রসায়নের পণ্ডিত লোক। বেচুলালের কাতর নিবেদন শুনে বললেন, বিশুদ্ধ জল করে দিতে পারি বটে, কিন্তু বেশি তো হবে না, দু চার ফোঁটা হতে পারে। বেচুলাল ঢোক গিলে বললেন, যে আজ্ঞে। ওতেই কাজ হবে আপনার? আজ্ঞে হ্যাঁ, আপাতত। কথা আর সে শেষ করতে পারলে না। তার মনে হলো যা পাওয়া যাচ্ছে তাই ছাড়ি কেন? বেশ, তা যদি হয় তো দেব না কেন? ভয়ে ভয়ে বেচুলাল একটি প্রশ্ন করলেন, দাম কি এখনই দিয়ে দেব? দাম? দাম লাগবে না। দাম লাগবে না? বেচুলালের সন্দেহ হলো, ঠিক বিশুদ্ধ জল দেবে তো? আজ্ঞে জলটা ঠিক বিশুদ্ধ হবে তো?
আপনি দুপুরে আমার ল্যাবরেটরিতে আসবেন, আপনার সামনেই করে দেবো। সেই দিনই দুপুরে নীলু অফিস যাওয়ার মুখে বেচুলালকে শিবনাথবাবুর ল্যাবরেটরিতে পৌঁছে দিয়ে গেল। বেচুলাল ল্যাবরেটরি দেখেনি, চমৎকৃত হয়ে গেল। কি কাণ্ড কারখানা, কত রকমের কাঁচের বাসন, সরু মোটা ঘোরানো কত রকমের নল, কি অদ্ভুত রকমের উনুন। একটা নলের মুখে আগুন চলছে নীলচে ধরনের, দেখাই যায় না ভালো করে। একটা কাঁচের ভাঁড়ে টকবক করে ফুটছে লাল মতো একটা কি, শোঁ শোঁ করে শব্দ হচ্ছে পাশের ঘর থেকে। রোগা মানুষ সিঁড়ি বেয়ে চারতলায় উঠছে, বুকের ভিতরটা ঢিপ ঢিপ করতে লাগলো তার। শিবনাথবাবু প্রবেশ করলেন। দেখুন, এইটিতে পিওর হাইড্রোজেন আছে আর এইটিতে পিওর অক্সিজেন আছে। হাইড্রোজেন আর অক্সিজেন মিশিয়ে জল হয় জানেন তো? দুটো পাত্র দেখালেন শিবনাথবাবু। বেচুলাল কিছুতেই বুঝতে পারছিলেন না। তার মনে হলো দুটো পাত্রই খালি, এইবার এই দুটোতে মিশাতে হবে। দাঁড়ান, পাশের ঘর থেকে মিশিয়ে আনি। বেচুলালের আবার সন্দেহ হলো, ভদ্রলোক ঠকাচ্ছে না তো? কি মেশাবে, কিছুই তো নেই। শিবনাথবাবু একটা বেঁটে গোছের শিশি নিয়ে পুনর্প্রবেশ করলেন। হাইড্রোজেন আর অক্সিজেন মিশিয়ে এটাতে, এইবার আগুন দিলেই জল হবে। বিস্ফারিত নেত্রে বেচুলাল শুনছিল, আগুন দিলেই জল হবে। দরাম করে প্রচণ্ড শব্দ হলো একটা। এই দেখুন, শিশির গায়ে বিন্দু বিন্দু জল জমেছে, এই হলো বিশুদ্ধ জল। উঠে এসে দেখুন। বেচুলালের কিন্তু উঠে আসবার মতো অবস্থা ছিল না। প্রচণ্ড শব্দের চোটে তার হার্ট ফেল করেছিল। নমস্কার।